ইসলাম ও নৈতিক পাঠ দিচ্ছেন হিন্দু শিক্ষক, এই শিরোনামে একটা রিপোর্ট এসেছিল। তো শিরোনাম থেকে আপনারা বুঝতে পেরেছেন যে ভিতরের আলোচনাটা কি ছিল। সেখানে দীর্ঘ দশ বছরেও ধর্মশিক্ষা দেওয়ার মতন কোনো শিক্ষক ছিল না। দৈনিক জনকণ্ঠেও এই ধরনের আরেকটা নিউজ এসেছিল দুই হাজার চব্বিশের ছয় অক্টোবর, যেখানে বলা হয়েছিল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ চেয়ে সুপ্রিম দুঃখিত দৈনিক জনকণ্ঠে যে রিপোর্ট এসেছিল বারোই সেপ্টেম্বরে, সেটা হচ্ছে পাঁচ শিক্ষকই হিন্দু, ইসলাম ধর্ম পড়ানোর শিক্ষক নেই, বিদ্যালয়ে ছাড়ছেন শিক্ষার্থীরা। এই ধরনের আরো অনেকগুলো রিপোর্ট আজকের আমাদের জাতীয় সেমিনারে যেই প্রবন্ধটা আছে, এই প্রবন্ধের মধ্যে এই ধরনের আরো অনেকগুলো তথ্য দেওয়া আছে। তো এই তথ্যগুলো সামনে রেখে আমাদের স্কুলগুলোতে শিক্ষার কি হাল সেটা আমরা সহজে বুঝতে পারছি। সমস্যাটা হচ্ছে প্রাথমিক যেই বিদ্যালয়গুলো আছে সেখানে ধর্মীয় কোনো শিক্ষক রাখা হয়নি, কিন্তু মাধ্যমিকে ধর্মীয় শিক্ষকের একটা পদ আছে। তো পদ থাকার কারণে সেখানে টুকটাক কিছু সিলেবাসের মধ্যে ধর্মীয় বিষয় রাখা হয়েছে। প্রাথমিকে যেহেতু এই ধরনের কোনো বিষয় রাখা হয়নি, কোনো শিক্ষক রাখা হয়নি, সিলেবাসে সেভাবে ধর্মীয় শিক্ষাটাকে রাখা হয়নি, ফলে একটা ছেলে যখন সে প্রাথমিক থেকে মাধ্যমিকে যায়, তো প্রাথমিকে সে ধর্মশিক্ষা সম্পর্কে কিছুই যেহেতু পড়ে নাই, জানে নাই, মাধ্যমিকে এসে তার পক্ষে সেই ধর্মীয় বিষয়গুলো সাবজেক্টটা নেওয়া বা সেটা নিয়ে পড়াও তার পক্ষে সম্ভব হয় না। তো পুরো সিস্টেমটা এমনভাবে সাজানো হয়েছে, এটা বুঝাই যায় যে এটা একটা পরিকল্পিত বিষয়। যেহেতু প্রথমে প্রাথমিকে সে কিছুই শিখে নাই, মাধ্যমিকে এসে সে আসলে শিখতে পারবে না, তাহলে পরিকল্পিতভাবে তাকে একভাবে পঙ্গু করে রাখা হচ্ছে। এবং এই ছেলেগুলি যখন প্রাথমিক থেকে পরবর্তীতে উচ্চ মাধ্যমিকে যাবে, সেখান থেকে ভার্সিটিতে যাবে, তো সেখানে গেলে আমরা আসলে ওই ছেলেদেরকে দেখি যে যে মুসলিম ঘরের সন্তান, কিন্তু সে ভার্সিটিতে গিয়ে পরবর্তী সময়ে ইসলামের বিরুদ্ধে কথা বলছে, সে মুসলিমদের স্বার্থের বিরুদ্ধে তার অবস্থান সে নিচ্ছে। কেন? কারণ তার রুট লেভেলে সে ইসলামকে চেনেনি, ইসলামকে জানেনি। তো আমরা এই বিষয়ে অনেক আলোচনা হয়েছে, সামনে আলোচনা করবেন। আমরা এখানে উপস্থিত যারা সাংবাদিকরা আছেন তাদের প্রতি আমার একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে উদাত্ত আহ্বান থাকবে যে ইস্যুটা শুধুমাত্র আলেমদের না, আলেমরা আপনাদেরকে এখানে ডেকেছেন তাদের কথাগুলো আপনাদেরকে বলার জন্য, কিন্তু ইস্যুটা শুধুমাত্র আলেমদের না, এই ইস্যুটা এদেশের আপামর সকল মুসলিম জনতা, এই ইস্যুটা আপনার আমার সন্তানদের, এই ইস্যুটা আপনার আমার পরিবারের জন্য, সকলের জন্যই এটা আশঙ্কার একটা বিষয়। তো আমি আপনাদের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা অবশ্যই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে জাতির সামনে তুলে ধরবেন। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় সকলের সামগ্রিক প্রচেষ্টার মাধ্যমে জাতি এই বিষয়ে সচেতন হবে। আর আমরা যদি সামগ্রিকভাবে সবাইকে সচেতন করতে পারি, তাহলে আশা করা যায় একটা চাপ প্রয়োগের মাধ্যমে এই ধরনের সিদ্ধান্ত থেকে সরকারকে সরিয়ে আনা সম্ভব হবে।